ফ্লেকভি এখন সচরাচর অনেক বিক্রি হচ্ছে। আমার কথা হলো এটা ফ্লেকভির মাথা কেমন দরকার, এটা খুব ফিজিয়ানেরও তো বডি হয়, এটা ফ্লেকভির সৌন্দর্যটাই মাথার মধ্যে দর্শক ভাইরা দেখবে, পিওর একটা মুন্ডি মাথা আর পুরা মাথায় ব্যান্ড। ভাই এটা একটা ব্রাহ্মা ক্রস একটা ষাঁড় বাচ্চা, আপনার ডবল নাইন থ্রি বুলের একটা বাচ্চা।
ষাঁড় বাচ্চা এটা,
জি, এটা ব্রাহ্মা বাচ্চার মধ্যে যতটুকু ক্রস ব্রাহ্মা বাচ্চার মধ্যে বৈশিষ্ট্যের প্রয়োজন আছে গোটার মধ্যে আল্লাহ দিছে। দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে, আমার মুখের কথা না। একটা গরুর মধ্যে যা রূপ দেওয়া আল্লাহ এর মধ্যে দিছে, এটা কিন্তু একটা ইন্ডিয়ান গরু, যে ইন্ডিয়ান বর্ডার ক্রস একটা গরু।
ইন্ডিয়ান গরু এটা।
গরুটা কি জাত মান আমি কিচ্ছু বলবো না, দর্শক ভাইরা যাচাই বাছাই করে নেবে। ওর সৌন্দর্যটা বৃদ্ধি পাইছে ওর কালারটাই আর ওর কুচটাই আর ওর শরীরটা একদম মানে কি বলবো দেখার মতো। তারপরও দর্শক ভাইরা দেখে বুঝতে পারবে, একদম দেখার মতো কালেকশন, ভাইরাল কালেকশন এক কথায়,
আচ্ছা, প্রতিটা গরু একদম সৌন্দর্যের রূপে সব দিকে ভরপুর আছে।
একদম ভরপুর। মানে কি দেখার মতো গরু, দর্শক ভাইরা খালি একটু কষ্ট করে সময় নিয়ে দেখবে।
আচ্ছা, কাস্টমার ভাই যারা গরু খামার থেকে কিনতে চায়, আমার মনে হয় বাস্তবে যদি এসে দেখে নেয় ঠকার কোনো চিন্তা ভাবনা এখানে থাকে না।
অবশ্যই, আসলে আমার কথা হলো গরু জাত মানে কোনো কম্প্রোমাইজ হবে না।
হুম,
কোনো গরু একই গরু আশি হাজার টাকা পাওয়া যায়, আবার কোনো গরু এক লাখ টাকা লাগে।
সেটাই।
আসলে জাতমান অনুযায়ী গরু কিনলে দর্শক ভাইরা কখনো ঠকবে না। আর আজকে যে চারটা গরু রাখছি, চারটা একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন গরু।
আচ্ছা স্বপন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান। আলহামদুলিল্লাহ,
আপনার ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
বেচা বিক্রি প্রতিনিয়ত ভাই। আমার কথা আমার প্রতি সপ্তাহের গরু প্রতি সপ্তাহে ছিল, আল্লাহর রহমতে সব বিক্রি ইনশাল্লাহ।
আচ্ছা, গত সপ্তাহে বেশ কিছু গরু বাছুর দেখাইছিলেন, একটা বাচ্চা সহ গাভীও ছিল, দুইটা সিঙ্গেল গরু ছিল, বেচা বিক্রি হয়ে গেছে না?
জি জি আলহামদুলিল্লাহ।
এই সপ্তাহে কি গরু কালেকশন করলেন?
এই সপ্তাহেও গরু দেখাবো, চারটা গরু দেখাবো। একটা থাকবে ফ্লেকভি, ফ্লেকভি কাকে বলে, একটা ছোট বাচ্চা থাকবে, আর দুইটা ব্রাহ্মা থাকবে, একটা আপনার লালের মধ্যে, একটা থাকবে ব্ল্যাক ডায়মন্ড, আর একটা আপনার ইন্ডিয়ান একটা গরু থাকবে।
হুম হুম
মানে কুজ এতই সুন্দর, আমার কথা হলো গরু যেন দর্শক ভাইরা চারটাই দেখে, চারটাই একদম দেখার মতো কালেকশন, ভাইরাল কালেকশন এক কথায়,
আচ্ছা, প্রতিটা গরু একদম সৌন্দর্যের রূপে সব দিকে ভরপুর আছে।
একদম ভরপুর। মানে কি দেখার মতো গরু, দর্শক ভাইরা খালি একটু কষ্ট করে সময় নিয়ে দেখবে।
আচ্ছা, কাস্টমার ভাই যারা গরু খামার থেকে কিনতে চায়, আমার মনে হয় বাস্তবে যদি এসে দেখে নেয় ঠকার কোনো চিন্তা ভাবনা এখানে থাকে না।
অবশ্যই, আসলে আমার কথা হলো গরু জাত মানে কোনো কম্প্রোমাইজ হবে না।
হুম,
কোনো গরু একই গরু আশি হাজার টাকা পাওয়া যায়, আবার কোনো গরু এক লাখ টাকা লাগে।
সেটাই।
আসলে জাতমান অনুযায়ী গরু কিনলে দর্শক ভাইরা কখনো ঠকবে না। আর আজকে যে চারটা গরু রাখছি, চারটা একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন গরু।
আচ্ছা, আপনার পরিচয়, খামারের লোকেশনটা বলেন।
আমার নাম স্বপন, পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের সামান্য উত্তর পাশে আমার ফার্ম।
হুম, Swapan dairy farm, কেউ আসে চাইলে এসে দেখে নিতে পারে।
আমার ফার্মের নাম Swapan dairy farm.
পাঁচই অক্টোবর দুই হাজার পঁচিশ সাল। চলেন গরু দেখাই আমরা।
ঠিক আছে।
স্বপন ভাই, আজকে ভিডিওর শুরুতেই লাল রঙের লম্বা কুজির একটা গরু দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ দেখার মতো একটা গরু।
ষাঁড় বাচ্চা, কি জাতমান কোয়ালিটি আনলেন এটা?
জি ভাই, এটা একটা ব্রাহ্মা ক্রস একটা ষাঁড় বাচ্চা, আপনার ডবল নাইন থ্রি বুলের একটা বাচ্চা।
ষাঁড় বাচ্চা এটা।
জি।
বাচ্চাটার বয়সটা কয় মাস আছে?
বাচ্চাটার বয়স আছে আপনার অনলি আট মাস বয়স।
আট মাস বয়স।
জি।
আট মাসে তো একদম দেখার মতো গঠন প্রণালী চলে আসছে।
দেখার মতো মানে বাচ্চাটা সব থেকে সৌন্দর্যর কুচটার মাথাটা, আর কালারে তো আল্লাহর রহমতে একদম রক্তের মতো টকটকা কালার, চারটা পাও স্টেট আছে।
হুম হুম
এক কথায় একটা ব্রাহ্মা বাচ্চার মধ্যে যতটুকু ক্রস ব্রাহ্মা বাচ্চার মধ্যে বৈশিষ্ট্যের প্রয়োজন আছে গোটার মধ্যে আল্লাহ দিছে।
হুম
দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে, আমার মুখের কথা না।
সেটাই মাশাআল্লাহ। কোনো শুভাকাঙ্ক্ষী ভাই যদি চায় খামার করার উদ্দেশ্যে, প্লাস খামারি ভাই যে কোনো কাস্টমার ভাই চাইলে গরু নিতে পারে।
জি অবশ্যই।
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের এক নম্বরে গরু স্বপন ভাই, এটা নিলে কয় টাকা দাম রাখবেন?
ভাই এটা নিলে দাম চাইলে চাবো না, দাম চাইলে চাওয়া যায়, বিক্রি রেট এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
জি।
কথাবার্তা আলোচনা করে নিতে পারবে।
না, এখানে কথাবার্তার কোনো সুযোগ থাকবে না। এখন দুই এক হাজার সম্মানই করতে পারবো। এখানে দাম চাইলে এক লাখ পঁয়তাল্লিশও চাইতে পারি, পঁয়ত্রিশও, দাম দরের সুযোগ নাই। দুই এক হাজার সম্মানই করবো, এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম থাকবে।
অল্প কথায় বিক্রি হবে এক লক্ষ পঁচিশ।
জি।
পাশে আজকে ভিডিও সিরিয়ালের দ্বিতীয় নাম্বার যে গরুটা নিয়ে আসছেন ভাই, কি জাতমান কোয়ালিটি এটা?
জি ভাই, আসলে ফ্লেকভি এখন সচরাচর অনেক বিক্রি হচ্ছে। আমার কথা হলো এটা ফ্লেকভির মাথা কেমন দরকার, এটা ফিজিয়ানেরও তো বডি হয়, এটা ফ্লেকভির সৌন্দর্যটাই মাথার মধ্যে দর্শক ভাইরা দেখবে। পিওর একটা মুন্ডি মাথা আর পুরা মাথায় ব্যান্ড। বাচ্চাটার বয়স আছে আপনার অনলি ছয় মাস।
ছয় মাস বাচ্চাটার বয়স।
জি, ছয় মাস বয়স। আপনার দর্শক ভাইরা দেখবে যে এটা ফ্লেকভির মধ্যে সৌন্দর্য, এটা জাত মানে ফ্লেকভির মধ্যে যা দরকার এর মধ্যে আছে।
কালার তো একদম ফ্ল্যাগ বি কালারই পাইছে।
জি, চকলেট কালারের মতো কালার পাইছে আপনার। দর্শক ভাইরা এক কথায় দেখলে বুঝতে পারবে, আমাদের থেকে দর্শক ভাইরা অভিজ্ঞ।
আচ্ছা, জাতমান পার্সেন্টেজ কেমন কি আছে অভিজ্ঞ যারা কাস্টমার ভাইরা আছে তারা দেখে নিতে পারবে।
জি অবশ্যই।
খানা দানা রুচি ভালো আছে গরুটার।
খানা দানা রুচি বলতে কি প্রচুর খায়, প্রচুর। এই ছোট্ট বাচ্চা যে এত খায় আমি এর আগে কখনো দেখি নাই।
দুধের নেশা কি কেটে গেছে এটা?
সব কেটে গেছে, ওকে যদি সকালে দুই তিন কেজি ভুসি দেওয়া যায় তাও খায় নাই।
আচ্ছা, যদি ঠিক মতো মুখের রুচি থাকে ভালো, তাহলে তো শরীরে বাড়বে ভালো।
না, জি অবশ্যই, না খাইলে একটা বাচ্চার শরীর এমন তো থাকবেই না। আর আমি নিজেই এই বাচ্চাটা নিয়ে কনফিউজ যে এই বাচ্চা এত খায় কিভাবে। এই বাচ্চাটা খুব রুচি।
আচ্ছা, মানে রুচি বেশ ভালো। আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের দ্বিতীয় নাম্বার, এটা কয় টাকা দাম রাখবেন?
এটা নিলেও এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম।
এক লক্ষ পঁচিশ।
জি।
পরপর দুইটা গরু একই দাম, যে নিবে স্ক্রিনে নাম্বার আছে, কথা বলে দেখতে পারে।
জি একই দাম। জি অবশ্যই।
স্বপন ভাই পাশে সিরিয়ালের তিন নাম্বার যেটা নিয়ে আসছেন, একদম কালো কুচকুচে রঙের গরু দেখতে পাচ্ছি ভাই।
জি ভাই, মাজা আর ওর কুচটা মানে এত সুন্দর, মানে এর থেকে কুচ আমার মনে হয় না কোনো গরুর সম্ভব।
মাজাটা তো বেশ ভালো ভারী। হুম
আর একটা গরুর মধ্যে যা রূপ দেওয়া আল্লাহ এর মধ্যে দিছে, এটা কিন্তু একটা ইন্ডিয়ান গরু।
ইন্ডিয়ান গরু এটা।
জি, ইন্ডিয়ান বর্ডার ক্রস একটা গরু। গরুটা কি জাত মান আমি কিচ্ছু বলবো না, দর্শক ভাইরা যাচাই বাছাই করে নেবে।
ওর সৌন্দর্যটা বৃদ্ধি পাইছে ওর কালারটাই আর ওর কুচটাই আর ওর শরীরটা একদম মানে কি বলবো দেখার মতো। তারপরও দর্শক ভাইরা দেখে বুঝতে পারবে।
কাস্টমার ভাই যারা আছে গরুর ভিডিওতে দেখতেছে, ভিডিও কলে দেখবে, বাস্তবে এসে মিলায় নিতে পারবে গরু।
জি অবশ্যই।
বয়স কেমন গরুটার?
এ- এটার বয়স আছে আপনার তেরো মাস।
তেরো মাস।
জি।
গ্রোথ ভালো আছে, কেউ যদি চায় সামনে দুই হাজার ছাব্বিশ সাতাশ দুই বছরের মেয়াদি প্রজেক্ট করে নিতে পারবে।
জি অবশ্যই। আসলে যারা কিছু কাস্টমার আছে নিজেরা কুরবানি দিবে, মানে সৌন্দর্য প্রেমিক, কুচ ভালো হইতে হবে, এক কথায় তাদের জন্য এই গরু।
হুম
এগুলো এক বছর পালুক দুই বছর পালুক, পাইলে মন মতো বানায় নিতে পারবে।
হুম আচ্ছা, এটা নিলে কয় টাকা দাম রাখবেন?
এটা যদি নেয় এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দাম।
এক লক্ষ পঞ্চান্ন হাজার। জাতমান কোয়ালিটি বিবেচনায় যারা গরু কিনতে চায় কথা বলে নিতে পারবে।
অবশ্যই।
সবশেষ সিরিয়ালের চার নাম্বার যেটা নিয়ে আসছেন, এটাও কালো রঙের পাইছে, ঝোল কম্বলে ভালো আছে। এটা কি জাতমান আনছেন?
জি ভাই, এটা একটা ব্রাহ্মা জিবিআর এর এক্স দুইশো তিপ্পান্নর একটা বাচ্চা। বাচ্চা বললে ভুল হবে, ওর বয়সটা কিন্তু বাচ্চার, কিন্তু গরুটার এখনো অলরেডি পঞ্চাশ একান্ন হাইট আছে।
না, এটা হাইট ভালো আছে।
আপনার এই বাচ্চাটার বয়স দশ মাস, এগারো মাস রানিং, তবে হাইট এখনই পঞ্চাশ থেকে একান্ন। আর ওর যে পা এক একটা, এক একটা পিলার, দুইটা হাত দিয়ে এক একটা পাও ধরতে হবে।
হুম আচ্ছা, মানে বেশ মোটা মোটা পা।
মোটা মানে কি, এর থেকে মোটা পাওই হয় না এক কথায়, এই কোয়ালিটির বাচ্চা। আর ব- একটা জিনিসই ধারণা নিতে হবে, একটা গরু দুই বছরেও আপনার হলো পঞ্চাশ একান্ন হাইট নিতে পারে না, কিন্তু গরুটা এখনই ওরা আপনার পঞ্চাশ একান্ন হাইট নিছে, ওর বয়স অনলি দশ মাস রানিং, দশ মাস না এগারো মাস রানিং।
হুম আচ্ছা, মানে ভবিষ্যৎ আছে গরুটার।
ভবিষ্যৎ আছে মানে কি।
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের চার নাম্বারে গরু, এটা নিলে কয় টাকা দাম রাখবেন?
এই গরুটা কোনো দর্শক ভাই নিলে একটা গরুই শুধু আলোচনা সাপেক্ষে থাকবে, যে দর্শক ভাই নিক আমার সঙ্গে কথা বলে নিতে হবে।
আলোচনা দাম দর করে গরুটা নিতে পারবে।
জি।
গরু শতভাগ সুস্থ সবল।
শতভাগ মানে যে চারটা গরু দেখালাম আল্লাহর রহমতে সব শতভাগ সুস্থ।
আচ্ছা, তো ঠিক আছে স্বপন ভাই, সবকিছু হিসাব করে আপনাকে অসংখ্য ধন্যবাদ। যারই গরুর প্রয়োজন হবে স্ক্রিনে নাম্বার আছে, কথা বলে গরু নিতে পারবে।
জি।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।